ইরান জয়লাভ করেছে এই যুদ্ধে, যদিও এর পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে। যেমন যেহেতু ইরানের বিরুদ্ধে এতগুলো শক্তি একসঙ্গে থাকার পরেও একটা মিসাইল ছোড়া হয়নি, তাতে আমি মনে করি এখন পর্যন্ত ইরান বিজয়ী হয়ে আছে এই যুদ্ধে। ইরান বলে দিয়েছে আমেরিকাকে যে যদি পাল্টা আক্রমণ আমাদের উপরে করা হয় তাহলে আমরা যে বেসগুলো আছে মিডল ইস্টে, আমেরিকান বেস, সেগুলোর উপরে আমরা হামলা করব। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা এর আগে কেউ কিন্তু আমেরিকাকে বলতে। তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু শুরুই হয়েছে, কারণ হলো ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়েছে মিডল ইস্টের একটা কান্ট্রি জর্ডান, এবং তারা বেশ কিছু মিসাইল এবং ড্রোন ইরানের কিন্তু ভূপাতিত করেছে। দুই জয়েন হয়েছে ইংল্যান্ড, জয়েন হয়েছে আমেরিকা এবং জয়েন হয়েছে ফ্রান্স। এই কয়টি দেশের সাহায্য নিয়েই কিন্তু ইসরায়েল যে তিনশোর মতো ড্রোন এবং মিসাইল, ক্রুজ মিসাইল ফায়ার করা হয়েছিল ইসরায়েলের উপরে, সেগুলোর প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টই নিউট্রালাইজ করেছে। এটা হলো এখন এখন পর্যন্ত যেটা আমরা ভাষণ শুনছি। তো তাতে আমি মনে করি যে এক পক্ষ অলরেডি তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য তৈরি হয়েছে, তৈরি হয়ে গেছে। এখন এটা তৃতীয় বিশ্বযুদ্ধ হবে কি হবে না সে সম্বন্ধে আমি শুধু এইটুকু বলতে পারি যে তৃতীয় বিশ্বযুদ্ধ is in the offing, এটা প্রায় শুরুই হয়ে গেছে। শুধু আপনার ইরানের পক্ষের যে অ্যালাই যারা, তারা এখন পর্যন্ত নিজেদের সম্পৃক্ততা ঘোষণা করেনি, ইসরায়েলের পক্ষে হয়ে গেছে। তাহলে এখানে ইরান এই যে হামলা করলো, এই হামলা ইরানের অর্জন কি, এইটা একটা বিষয় হতে পারে। তো ইরান যে আক্রমণ করলো ইসরায়েলকে, এটা একটা লেজিটিমেসি আছে, যেহেতু তারা আপনার এপ্রিলের এক তারিখে দামেস্কে আপনার ইরানি কনসুলেটে হামলা করে প্রায় সাতজন সামরিক অফিসারকে হত্যা করেছে, অন্য অন্যদেরকে হত্যা করেছে। এটা একটা সার্বভৌম, জেনিভা কনভেনশন অনুযায়ী এই কনসুলেটগুলো কিন্তু সার্বভৌম। তো এটা যে দেশের কনসুলেট সে দেশের সার্বভৌম ভূমি হিসেবে এটা কনসিডার করা হয়। তো সেখানে আক্রমণ করা মানে সেই দেশকে আক্রমণ করা। তো সেদিক থেকে এটা ইরানের জন্য একটা লেজিটিমেট টার্গেট ছিল। আর অনেকদিন ধরে ইরান উস্কানি দিয়ে আসছে, মানে ইসরায়েল উস্কানি দিয়ে আসছে ইরানকে আক্রমণের জন্য, এবং আমরাও শুনতেছিলাম যে ইরান আক্রমণ করবে। তো ইরান যে আক্রমণ করলো, এটা কিন্তু কোনো রাগ ঢাক করে কিন্তু করেনি। ছয় সাত ঘন্টা আগে বলে দিয়েছে যে আমরা আক্রমণ করব।
এখানে যে বিষয়টা দেখার, আমি একজন সামরিক বাহিনীর মানুষ হিসেবে আমি মনে করি সম্পূর্ণভাবে ইরান জয়লাভ করেছে এই যুদ্ধে। যদিও এর পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে। যেমন ইসরায়েল যে তার যে কমান্ড এখন পর্যন্ত, সেনাবাহিনীর কমান্ড বলেন, পলিটিক্যাল কমান্ড বলেন, এইটা কিন্তু আমেরিকা গ্রহণ করে নিয়েছে। আমেরিকা বলে দিয়েছে নেতানিয়াহুকে যে তুমি ইরানের বিরুদ্ধে আক্রমণ করতে পারবে না, এবং যদি সেটা করো আমরা তোমাকে সাহায্য করব না। This is a very significant, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা তোমার সিকিউরিটি আমরা দেব, সেটা ব্যাপারে আমরা আয়রন ক্ল্যাড এবং আমরা লৌহ প্রাচীরের মতো আমরা থাকবো, কিন্তু আমরা আক্রমণে অংশগ্রহণ করব না। তো সেদিক থেকে আমি মনে করি যে নেতানিয়াহুর যে কমান্ড, সেই কমান্ডটা কিন্তু অনেকটাই আমেরিকার হাতে চলে গেছে। তিন নম্বর আমি যেটা বলি মিলিটারি সাকসেস, সেটা হলো যে এখন পর্যন্ত এতগুলো শক্তি, যদি বিশ্বযুদ্ধ লাগে তাহলে এই শক্তিগুলোই কিন্তু একীভূত হবে। শুধু এই এশিয়া থেকে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, এই দুটো কান্ট্রি জয়েন করেনি। তো নিউজিল্যান্ড আমার মনে হয় না বিশ্বযুদ্ধে কোনো পক্ষ নেবে, এটা ওই আপনার অস্ট্রেলিয়া নেবে আমেরিকার পক্ষ, ইসরায়েলের পক্ষ। তো সেদিক থেকে ওটা হয়নি এবং ইন্ডিয়া জয়েন করেনি। কিন্তু আমি এক্সে দেখলাম যে ইন্ডিয়ানরা লিখছে, এবং ওখানে অনেকটা অনেকগুলো কমেন্ট আমি কাউন্টার করেছি যে তাদের ওই কালী দুর্গা এবং এগুলোকে নিয়ে এসেছে, নিয়ে এসে বলছে মুসলমানকে ধরে ধরে ইসরায়েলের হাতে দিয়ে দিচ্ছে। মানে ইন্ডিয়া যে পুরোপুরিভাবে সেখানে জড়িত এবং ইসরায়েলের আক্রমণে যে খুবই মর্মাহত হয়েছে ইন্ডিয়া, এটা বোঝা যায়। তো ইন্ডিয়া কোনো দিকে এখনো পর্যন্ত যায়নি, যদিও ইসরায়েলকে তারা সৈন্য দিয়ে বিভিন্নভাবে সাহায্য করতেছে। সেদিক থেকে আমি মনে করি ইন্ডিয়াও জড়িত হয়ে পড়েছে। তো কাজেই বিশ্বের বড় বড় শক্তি এগুলোর জড়িত হয়েছে, শুধু রাশিয়া এবং চীন তাদের সম্পৃক্ততা ঘোষণা করেনি। এটা যখনই করবে তখনই বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল, এটাই আমরা ধরে নিতে পারি। তো মিলিটারিলি আমি বলবো, যেহেতু ইরানের বিরুদ্ধে এতগুলো শক্তি একসঙ্গে থাকার পরেও একটা মিসাইল ছোড়া হয়নি, তাতে আমি মনে করি এখন পর্যন্ত ইরান বিজয়ী হয়ে আছে এই যুদ্ধে। এখন প্রশ্ন হলো যে ইরান যে মিসাইলগুলো মেরেছিল, এটা নিয়ে কিছু কিছু ক্ষেত্রে এর অ্যানালিসিসগুলো আমরা আমি পড়েছি, লর্ড ক্যামেরুনের বক্তব্যগুলো আমি পড়েছি, সবকিছু। ইরান যে মিসাইল এবং ড্রোনগুলো লঞ্চ করেছিল, এটা কিন্তু ফার্স্ট লাইন লঞ্চ ইয়ে নয়, মিসাইল নয়, টেকনোলজিক্যালি অতখানি ডেভেলপ নয়। অর্থাৎ ইরান একটা জাজ করলো যে এ রিটালিয়েশনে এর ফল আউটটা কি হয়। তো এখানে আমরা যেটা দেখলাম যে একটা জোট গঠিত হয়েছে এবং পরে ওয়ার ক্যাবিনেট যখন কল করলো নেতানিয়াহু, সেখানেও তারা বলল যে আমরা জোটবদ্ধভাবে ইরানের উপরে ভবিষ্যতে আক্রমণ করব। এখন এই ভবিষ্যতে আক্রমণ করতে গিয়ে বিশ্বের অবস্থা কি দাঁড়ায়, রাশিয়া চীন কোন দিকে যায়, এই অনেক বিষয়গুলো কিন্তু তখন আসবে। তো আপাতত আমরা এটা ধরে নিতে পারি যে এখানে আর কোনো আক্রমণ ইরানের উপরে হচ্ছে না, ম্যাটার is settle. তো কাজে মিলিটারিলি ইরান উইন করেছে। আরেকটা জিনিস হলো যে এতে ইরানের যেটা লাভ হলো, অর্জন কি হলো? ইরানের অর্জন হলো যে মিথটা ছিল হেজবুল্লাহ দিয়ে প্রক্সি ওয়ার হতো ইরানের উপরে, ইরা ইসরায়েলের ভূমির উপরে তারা মিসাইল আক্রমণ করতো, সবাই জানতো যে এটা ইরানের পক্ষে হচ্ছে। হুতিরা, হামাস, এরা সব ইরানের অস্ত্র নিয়েই ইসরায়েলের উপরে আক্রমণ করে, কিন্তু এরা তো দেশ নয়। কিন্তু একটা দেশ এবারই প্রথম ইসরায়েলের উপরে আক্রমণ পরিচালনা করলো। কাজে যে মিথটা ছিল যে একটা একটা এক ধরনের একটা মানে আপনার বিষয় ছিল, যে বিষয়টা সাইকোলজিক্যাল বিষয়, সেই ব্যারিয়ার is broken. তো কাজেই এইটা একটা বিষয়। আর আরেকটা বিষয় যেটা বিশ্বযুদ্ধ বাঁধাবার জন্য আমি ইন্ডিকেশন মনে করি, সেটা হলো ইরান বলে দিয়েছে আমেরিকাকে যে যদি পাল্টা আক্রমণ আমাদের উপরে করা হয় তাহলে আমরা যে বেসগুলো আছে মিডল ইস্টে, আমেরিকান বেস, সেগুলোর উপরে আমরা হামলা করব। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা এর আগে কেউ কিন্তু আমেরিকাকে বলতে পারেনি, কেউ পারেনি, কিন্তু ইরানই প্রথম বলল। তাতে আমার ধারণা হয় যে ইরান নিউক্লিয়ার শক্তি অর্জন করেছে এবং এটা অর্জন করার পরেই তারা ইসরায়েলের উপরে আক্রমণ করেছে। এবং যে মিসাইলগুলো, যে ড্রোনগুলো তারা মেরেছে, টেকনোলজিক্যালি এগুলো ডেভেলপ না, ওই রকম স্লো ছিল। তারা ইরান ধরেই নিয়েছে যেগুলো ভূপাতিত হবে, যেহেতু এগুলো মানে হাইপারসনিক নয়, তো কাজেই সেভাবে ওটা ভূপাতিত হয়েছে। তো আমি মনে করি যে ইরান যে বিষয়টা অর্জন করলো সেটা হলো যে যুদ্ধে তারা জয়লাভ করলো। দুই নম্বর হলো যে তারা থ্রেট দিতে পারলো একটা ওয়ার্ল্ড বড় বড় পাওয়ারগুলোকে, তারা একটা হয়ে তার বিরুদ্ধে কিছু করতে পারলো না। তিন নম্বর যেটা আমি মনে করি অ্যাচিভমেন্ট হলো ইরানের, সেটা হলো যে মেন্টালি মিলিটারি ইন্টেলিজেন্স গ্যাদারিং, যেটা যে কোন কোন জায়গায় এবং কিভাবে কি পরিমাণে তাদের মিসাইলগুলো এবং তাদের ড্রোনগুলো নিউট্রালাইজ হলো, কোথায় কোথায় হলো, এই ইন্টেলিজেন্সগুলো সে কালেকশন করতে পেরেছে বলে আমি মনে করি, যার মূল্য কিন্তু মিলিটারিলি অপরিসীম।